আমরা সরাসরি পাঠে চলে এলাম। Be quiet please, শান্ত হও দয়া করে। এটা এখানে বলছে Read the following conversations, read পড়ো, the following conversation উল্লেখিত বা নিচের কথোপকথন, অ্যান্ড অ্যাক্ট আউট এবং অভিনয় করে দেখাও। এখানে বিশেষ দ্রব্যস্টের মধ্যে বলছে যে Irhan has come to play at Raihan's Rayan's home. Irham Irhan এলো কোথায়? রায়ানের ঘরে খেলার জন্য। Ryan's little Ryan's little sister, রায়ান্সের ছোট বোন, স্লিপিং সে কিন্তু ঘুমাচ্ছে, ইন the next room পরের রুমে। সেই জন্য বলতেছে ইরহাম ইরহান ইরহান বলছে লাউডলি, বলছে কিভাবে বলছে loudly, Hello Ryan, are you there, তুমি সেখানে? রায়ান বলছে, রায়ান ইরহান Be quiet, তুমি শান্ত হও প্লিজ দয়া করে। My little sister is sleeping, আমার ছোট বোন is sleeping মানে ঘুমাচ্ছে। ইরহান বলছে ওহ সরি, আচ্ছা দুঃখিত। I didn't I didn't mean to be loud, আমি মনে করিনি যে এটা অনেক উচ্চ স্বরে। লেটস চলো প্লে করি, খেলা করি, ক্যারম ক্যারম খেলা করি মানে ক্যারম বোর্ড খেলা। রায়ান বলছে Okay but speak in a low voice, একদম আস্তে আস্তে কথা বলো, ক্যারম খেলো কিন্তু আস্তে আস্তে কথা বলবো। Don't be noisy, বেশি কি হয় না, উচ্চ শব্দে আওয়াজ করিও না। Irhan got it, give me a glass of water please, I am thirsty. Give me আমাকে দাও, এ গ্লাস একটি, এ গ্লাস অফ ওয়াটার পানি, প্লিজ দয়া করে, I am thirsty আমি তৃষ্ণার্ত, আমি তৃষ্ণার্ত। রায়ান শিওর, এখানে রায়ানের একটা কথা বলছে, এখানে হচ্ছে রায়ান লিভস, সে এই সময়ের মধ্যে রায়ান লিভস মানে গেল, and returns with a glass of water, সে পানির জন্য গেল এবং এক গ্লাস পানি নিয়ে এলো, যেহেতু সে এখানে বলছে যে সে তৃষ্ণার্ত। কে? ইরহান। Here your here you go, drink slowly, এই তো, এবং তুমি সেখানে যাও, একটা ছোট জায়গার কথা বলছে, ড্রিঙ্ক স্লোলি আস্তে আস্তে পান করো। ইরহান বলছে Thanks, the water is a bit cold, এবং পানিটি তাকে শান্ত করলো বা এই ঠান্ডা পানি, কোল্ড মানে হচ্ছে শান্তা, মানে কোল্ড মানে হচ্ছে কি ঠান্ডা। I prefer warm water, I prefer আমি পছন্দ করি বা আমি তাকে ওয়ার্ম উষ্ণ রাখতে, ওয়াটার পানি দ্বারা বা পানি। বলছে Ryan me too, now get the carrom board, এবং তারা পানি পানি খাওয়ার পর আবার শুরু করলো ক্যারাম বোর্ড খেলা। It's near the book shelf, এটা হচ্ছে কোথায়? বুক শেলফের পাশে। It's near এটি কাছে, the book shelf বুক শেলফের, not not the far অনেক বেশি দূরে নয়।
তারপর বলছে ইরহান, I can't see it, আমি এটি দেখতে পাচ্ছি না। It's dark here, এখানে ইটস এখানে বা এটি ডার্ক অন্ধকার, হিয়ার এখানে। রায়ান বলছে ওহ I C, আমি আমি দেখছি। Let me turn the light on, আমাকে লাইটটি অন করতে দাও। Let me আমাকে করতে দাও, টার্ন অন করতে, the light লাইটটি অন অন করতে। ইরহান বলছে I found it, আমি এটি পেলাম। Oh no, the board is looks dirty, বোর্ডটা তো অনেক ময়লা। The board looks দেখতে, ডার্টি মানে হচ্ছে আবর্জনা বা ময়লা। রায়ান বলছে let's clean it, চলো এটা পরিষ্কার করি বা এটি পরিষ্কার ক্লিন করি। ইরহান বলছে ডান, let's play, এটা হয়েছে বা এরপর তুমি লেটস খেলা করি। You go first, তুমি প্রথমে যাও বা তুমি প্রথমে করো। রায়ান thanks, ধন্যবাদ। বাট রিমেম্বার, কিন্তু মনে রেখো, don't talk loudly, কিন্তু মনে মনে রেখো মানে উচ্চস্বরে কথা বলো না। ইরহান বলছে, Irhan okay I will be quiet, আমি শান্ত হব বা আমি শান্ত থাকবো। এখানে উইল আছে, এখানে এখানে ডাব্লিউ আছে, আই এর পর ডাব্লিউ, এই সংক্ষেপে I F two P double L I will. Okay, এরপর বলছে টু পয়েন্ট ওয়ান নম্বরে each of the words in the following table has its opposite word. Find the word and the opposite in the pairs. Now write them in column A, column B. One is the one one is done for you. এখানে আমাদের বললো যে বিপরীত শব্দ খুঁজে খুঁজে বের করতে, একটা একটা শব্দ লিখতে এর বিপরীত লিখতে, যেমন স্ট্রং মানে হচ্ছে শক্তিশালী, উইক মানে হচ্ছে দুর্বল। তাইলে এরপর আমরা এখান থেকে নিতে পারি, যেমন এই তো near N N E R near যদি এখানে লিখি তাইলে এখানে ফার এটা হবে এর বিপরীত শব্দ। এরপর আমরা আরো এই তো এখানে একটা আমরা হচ্ছে কুইল্ট মানে হচ্ছে কি শান্ত, লাউড মানে হচ্ছে উচ্চ স্বরে, তাহলে এই দুটো আমরা বিপরীত পেয়েছি। তাহলে আমরা অনেকগুলো পেয়ে গেছি। তাহলে আরো আমরা কোল্ড একটা পেয়েছি, ওয়ার্ম একটা পেয়েছি, কোল্ড মানে ঠান্ডা, ওয়ার্ম মানে হচ্ছে উষ্ণ, দুইটা পেয়েছি। স্ট্রংটা আমরা পেয়েছি, তাহলে আমরা ক্লিন পেয়েছি আর ডার্টি একটা পেয়েছি, দুইটা পেয়ে গেছি। আর আরেকটা কি আছে ডার্ক অন্ধকার আর লাইট, সবগুলো আমরা পেয়ে গেছি। সবগুলো অর্থ আমরা এখন অর্থ বলতে উষ্ণ, ওয়ার্ম মানে উষ্ণ, লাইট মানে হচ্ছে আলো, স্ট্রং মানে শক্তিশালী, ফার মানে দূরে, ক্লিন মানে পরিষ্কার, কোল্ড মানে হচ্ছে ঠান্ডা, লাউড মানে হচ্ছে স্বরে, নিয়ার মানে কাছে, উইক মানে হচ্ছে দুর্বল, কুইল্ট মানে শান্ত, ডার্ট মানে ময়লা, ডার্ক মানে হচ্ছে অন্ধকার বা আধার। তো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখা হবে অন্য একটি ক্লাসে। Thank.